দর্শক, আমি এই মুহূর্তে তোপকাপি প্রাসাদের বাইরের একদম মূল ফটকটার সামনে দাঁড়িয়ে আছি। এই ফটকটা সুলতান মেহমেদ কনস্ট্যান্টিনোপল জয় করার পরে যে ঘটনাটা 1453 সালে ঘটেছিল, 1459 থেকে তোপকাপি প্রাসাদের নির্মাণ কাজ শুরু হয়ে গেছিল এবং 1478 সালে আমার পিছের এই ফটকটাকে নির্মাণ করা হয়েছিল। এই ফটকটার নাম হচ্ছে babe humayun. যদি আমি একটু জুম করে দেখাই, মধ্যিখান বরাবর সূরা হিজর থেকে কিছু আয়াত জুড়ে দেওয়া হয়েছে। এটার বাম পাশে কিন্তু আরবিতে লেখা আছে কেউ নির্যাতিত হলে এই ফটকে চলে আসবেন, এবং ডান পাশটাতে এখানে লেখা আছে সুলতান পৃথিবীতে আল্লাহর ছায়া। এই কথাগুলোকে এখানে যেরকম করে জুড়ে দেওয়া হয়েছে, এই ফটকটাতে কিন্তু সেখানে কোষাগার ছিল, এমনকি এই ফটককে কিন্তু গার্ড হাউস পর্যন্ত ছিল, গার্ডদের শোবার ঘর পর্যন্ত ছিল। দুটা দরজা ছিল, এই পাশে একটা দরজা এবং ওই পাশের দরজা কিন্তু সেটে দেওয়া হতো যখন সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ হয়ে যেত। তার পাশাপাশি এই ফটকটা সেকালে দ্বিতল ছিল, অর্থাৎ আমরা এখানে একটা তলা দেখতে পাচ্ছি যথেষ্ট উঁচু, এর ওপর পর্যন্ত কিন্তু আর একটা তলা ছিল এবং এই রকমের আয়োজন ছিল বাবি হুমায়ুনের।